টাকা দিবেন একটু পরে দেন। আচ্ছা দেন টাকা, তো আমরা আবার এইটাই নেওয়ার জন্য আইছি আর কি। কারে যাই হোক, গোয়ালন্দ থেকে আগত মোশাররফ হোসেন আমাদের বাবু, ছোট মানুষ, দোতারা বাদক বাবু ভাইকে একশো টাকা দিয়ে আশীর্বাদ করেছেন, ধন্যবাদ। তো একটা লোক অনেক সাধনা করত, মানে ওই লোকটার বিয়ে শাদী হয় না, পোলা মানুষ আর কি, ঠিক আছে, বিয়ে শাদী হয় না, মানে সাধনা করতে করতে শেষমেশ একটা বিয়ে করছে, বুঝছেন নি? ওই অনেক সাধনার পরে বিয়ে করছে, তো ওই বউটারে মনে করেন যে ছিন্নি টুপলার মতো দেখে।
হ্যাঁ। হায় হায়
এখন ওই বউ পুরুষ মানুষ হোক আর মহিলা হোক, কারোর সাথে কথা বলা ওই জামাই আর পছন্দ করে না, এই স্বাধীন ভাইয়ের মতো, ঠিক আছে, ওনার বউরে কারোর হাতে কথা কবে দেয় না।
হায়
এখন সাধনার পরে এখন ওই লোকটি বিয়ে করছে, বউরে আর কারো কাছে কথা বলতেও দেয় না, কারো কাছে মিশতেও দেয় না।
যায় না
হ্যাঁ, এখন বিয়ের পরে ওই ঘুরানি ফিরানি যায় না, এখন ঘুরানি ফিরানি যাইব, ওই ফগা, ওই পোলার নাম আবার ফগা, নতুন নতুন বিয়ে করছে আমার শরীফ ভাই, পাঁচ ছয় দিন আগে বিয়ে করছে সিরাজগঞ্জ, ওনার বড় নিয়ে হেফাজতে রাখি শরীফ ভাই আমাদের ঢুলি, ঠিক আছে।
যায়
এখন বিয়ে করছে, ঘুরানি ফিরানি যাইব, এখন ফগা বউ নিয়ে বের হইছে। এখন বউ যদি বাপের বাড়ি যায় তাহলে ওই শ্বশুর শাশুড়ি সালাম করে না পায়ে হাত দিয়া।
হ্যাঁ
এখন শ্বশুরে সালাম করে, শ্বশুর কয় মা থাক থাক, ভালো মতো যাও, আবার ভালো মতো এ বাড়ি আসো। এখন শাশুড়িরে সালাম করে, ফগা পাশে থেকে খালি ফুলে, মানে ওই যে শ্বশুর শাশুড়ির পাও ধরে সালাম করতেছে, ওইটাও ফগার সহ্য হইতেছে না।
হ্যাঁ
তাই নাকি রে শরীফ ভাই?
ফগা মনে মনে কয় আমার বউ আমার পায়ে হাত দিয়ে সালাম করে না, আমার বাপ মায়ের সালাম করতেছে। এখন ওইটা আবার ওই ফগার ভাই বউ হইলো ফলো করছে।
খবর আছে শরীফ।
এখন ওই ফগার ভাই বউ ওই বউরে কয় এলো, ও ফগার আগে সালাম করে না, ফগা তো ফুলতেছে। এখন ওই বউ নতুন বউ যা বলবো তাই শুনবো। ওই যায় সেরে ফগার পায়ে হাতে সালাম করবে গেছে, ফগা কয় থাক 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 মা, ও মা ভালো মতো যাও, আবার ভালো মতো আসো।
আ আইসো।
এখন সালাম করলে ওই যে আব্বা মাই কইছে মা যাও আসো ঠিক মতো, এখন ও আর বুঝতেছে না যে আমার বউ আমার সালাম করছে তার কি কোন লাগবো। ওই বউরের সমানে মা কইতাছে, শরীফ ভাই কয় যে স্বাধীন ভাই কয়।
আরে আহা কই বৌমা।
নতুন বিয়া করে দিশা পাইতেছে না। আর আমি হইলো অধম শিল্পী, আমি এলাকার শিল্পী, এই দর্শক দেখে বুক কাঁপতেছে, আমি দিশা পাইতেছি না কি করুম, কোন গান ধরুম, কি গান গামো, আবার দর্শক মনে হয় আমার প্রতি খেপে উঠবো।
কি গান গামো?
তারপর এলাকার মায়া একটু মানায় টানায় নিয়েন। দরবারের পক্ষ থেকে আমাদের বিচ্ছেদ গানের রিকোয়েস্ট আসছে, মানে দেন।
জড়াবো।
ব্যথা দিয়ে গাথারে মালা, ব্যথা দিয়ে গাথারে মালা কার গলে পরাবো?
ভালো ভালো,
দরদ রে আর কি ভিড়ে তোমার দেখা পাবো, আর কি ভিড়ে তোমার দেখা পাবো।
আরে কি হলো ফজর জানামা, আরে দরদ একই নজর দেখিবার আসে, ঘুরি কত দেশি বিদেশে, কোথায় যাইয়া তোমার দেখা পাবো আমার ফজর চান।
তোমার দেখা পাবো আমার ফজর চাঁদ, কোথায় যায় তোমার দেখা পাবো।
দরদ রে আমার,
ভালো ভালো
আরে দরদ একই নজর দেখিবার আসে, ঘুরি কত দেশি বিদেশে, কোথায় যাইয়া তোমার দেখা পাবো।
ভালো ভালো।
কে দিবে সেই ভালোবাসা, মিটাইব প্রেম পিপাসা,
ভালোবাসা মিটাইব প্রেম পিপাসা।
কে দিবে সেই ভালোবাসা, মিটাইব প্রেম পিপাসা, তার মুখ দেখা দুই নয়নে জুড়াবো।
ভালো
ফজর চাঁদ আরে কি ভিড়ে তোমার দেখা পাবো, আরে কি ভিড়ে তোমার দেখা পাবো।
হে হে। ব্যথা দিয়ে গাথারে মালা, ব্যথা দিয়ে গাথারে মালা কার গলে পরাবো?
ভালো ভালো
দরদ রে আর কি ভিড়ে তোমার দেখা পাবো, আর কি ভিড়ে তোমার দেখা পাবো।
ফজর চানামা, ওরে দরদ আমাকে রাইখো বিদেশে, তুমি গেলা আপন দেশে, কোথায় যাইয়া তোমার দেখা পাবো আমার ফজর চাঁদ।
তোমার দেখা পাবো আমার ভজর চাঁদ, কোথায় যায় তোমার দেখা পাবো।
ভালো ভালো ফজর চানামা,
হে
ওরে দরদ আমাকে রাইখো বিদেশে, তুমি গেলা আপন দেশে, কোথায় যাইয়া তোমার দেখা পাবো।
ভালো ভালো।
আরে কে দিবে সেই ভালোবাসা, মিটাইব প্রেম পিপাসা,
মিটাইব এই ভালোবাসা, মিটাইব প্রেম পিপাসা।
আমার মিটিবে সেই ভালোবাসা, মিটাইব প্রেম পিপাসা, তারি মুখ দেখা দুই নয়ন জুড়াবো।
এই
ফজর চান আরে কি ফিরে তোমার দেখা পাবো, আরে কি ফিরে তোমার দেখা পাবো।
হ্যালো হ্যালো, ব্যথা দিয়ে গাথারে মালা, ব্যথা দিয়ে গাথারে মালা, কার গলে পরাবো দরদ রে, আর কি ভিড়ে তোমার দেখা পাবো, আর কি ভিড়ে তোমার দেখা পাবো।
আরে কি হলো ফজর চানামা, আরে দরদ রশিদি বিনে সরকার জালাল হইয়া গেছে ভবের কাঙাল, এই দূর দেশে কয়দিনে কারাবো আমার ফজর চান।
এই দিনে কাটাবো আমার ফজর চাঁদ, এই দিনে কাটাবো।
দরদিরে
হে
আরে দরদ রশিদি বিনে সরকার জালাল হইয়া গেছে ভবের কাঙাল, এই দূর দেশে কয়দিনে কারাবো
ভালো ভালো
সফর সঙ্গী হব আমি, আমায় লইয়া যাও না তুমি।
সঙ্গে আমি
আমার সফর সঙ্গী হব আমি, আমায় লইয়া যাও না তুমি, তোমায় পাইলে সঙ্গে বিদায় নিব।
আহা হে হ্যালো,
ফজর চান আর কি ভিড়ে তোমার দেখা পাবো, আর কি ভিড়ে তোমার দেখা পাবো।
ব্যথা দিয়ে গাথারে মালা, ব্যথা দিয়ে গাথারে মালা, কার গলে পরাবো দরদ রে, আর কি ভিড়ে পাবো, আর কি ভিড়ে তোমার দেখা পাবো।
আরে কি হলো ফজর চানামা, আরে দরদ রশিদি বিনে সরকার জালাল হইয়া গেছে ভবের কাঙাল, এই দূরদেশে কয়দিনে কারব আমার ফজর চান।
এই দিনে কাটাবো আমার ভদ্র চাঁদ, এই এই দিনে কাটাবো।
আহা ফজর চানামা, ওরে দরদ রশিদি বিনে সরকার দলত হইয়া গেছে ভবের কাঙাল, এই দূরদেশে কয়দিনে কারব। তোমার সফর সঙ্গী হব আমি, আমায় লইয়া যাও না তুমি। সফর সঙ্গী হব আমি, আমায় লইয়া যাও না তুমি। তোমায় পাইলে সঙ্গে বিদায় দিব। সদর চান আর কি ফিরে তোমার দেখা পাবো, আর কি ফিরে তোমার দেখা পাবো। ব্যথা দিয়ে গাথারে মালা, ব্যথা দিয়ে গাথারে মালা, কারি গলে পরাবো। দয়াল রে আর কি ফিরে তোমার দেখা পাবো, আর কি ফিরে তোমার দেখা পাবো। ব্যথা দিয়ে গাথারে মালা, ব্যথা দিয়ে গাথারে মালা, কারি গলে পরাবো। দয়াল রে আর কি ফিরে তোমার দেখা পাবো, আর কি ফিরে তোমার দেখা পাবো। আমি আর কি ফিরে সদর চানি তোমার দেখা পা। ধন্যবাদ।
বাহ বাহ বাহ।